সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্য থেকে সরাসরি সংযুক্ত হয়েছি ফেসবুক লাইভে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু শহীদদের মর্যাদা দেবার জন্য এবং শহীদদের স্মরণে কিন্তু আজ পাঁচই সেপ্টেম্বর তারা শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা দিয়েছিল। সেই কর্মসূচি বাস্তবায়ন করতেই কিন্তু এখানে ঢাকা সহ এর আশেপাশের এলাকা থেকে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী ইতিমধ্যেই এখানে জড়ো হচ্ছেন। আমরা যেমনটি দেখেছি যে দুপুর দুইটার পর থেকেই কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছেন। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি রাজু ভাস্কর্য থেকে, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শহীদি মার্চ সফল করতে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন। তারা দুপুরের পর থেকে এখানে জড়ো হচ্ছেন কর্মসূচিকে সফল করার লক্ষ্যে। গতকাল হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম কিন্তু এই কর্মসূচির ডাক দিয়েছেন। এই কর্মসূচির সাড়া দিয়েই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছেন। শুধু ঢাকা নয়, ঢাকার আশেপাশের বিভিন্ন এলাকা থেকেই তারা এখানে জড়ো হচ্ছেন। আমরা দুপুর থেকে দেখেছি যে এখানে সাধারণ শিক্ষার্থীরা শহীদি মার্চ কর্মসূচি সফল করার লক্ষ্যেই তারা এখানে জড়ো হচ্ছেন। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একটি বিষয় জানিয়ে রাখি দর্শক, গত জুলাই মাস থেকে এই কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে সংঘাত ঘটেছিল, আওয়ামী সরকার গত পাঁচই আগস্ট সরকার প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পরেই কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। তারপর থেকেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছেন তারা একের পর এক কর্মসূচির মাধ্যমে এই দেশের মানুষকে বাক স্বাধীনতা ফিরে ফিরিয়ে এনে দিয়েছেন। গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই কিন্তু ছাত্র জনতার জয়, এই বিজয় এনেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের সমন্বয়করা নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্র জনতার তোপের মুখে, গণ অভ্যুত্থানের মুখে পড়েই কিন্তু সাবেক সরকার প্রধান শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
এবং গত জুলাই মাস থেকে যারা এই কোটা সংস্কার আন্দোলন ঘিরে আহত হয়েছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করে রাখতেই কিন্তু, তাদের সম্মান এবং স্মরণ করে রাখতেই কিন্তু আজ পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ গত পাঁচ আগস্ট প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আজ এক মাস পূর্ণ হয়েছে এবং যারা শহীদ হয়েছেন কোটা সংস্কার আন্দোলন ঘিরে সেই শহীদদের মর্যাদা দেবার জন্য এবং শহীদদের স্মরণেই কিন্তু আজ শহীদি মার্চ যে কর্মসূচি এটি ঘোষণা করেছেন। গতকাল টিএসসিতেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ কিন্তু উপস্থিত হয়ে তারা সংবাদ সম্মেলনে শহীদি মার্চ যে কর্মসূচি ঘোষণা দেন সেটি কিন্তু আজ সফল করার লক্ষ্যেই কিন্তু হাজার হাজার ছাত্র জনতা এখানে উপস্থিত হয়ে তারা কর্মসূচির জানান দিচ্ছেন। আমরা দেখছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ এবং বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হচ্ছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা বিভিন্ন স্লোগানেই কিন্তু শহীদদের স্মরণ করছেন এবং শহীদদের স্মৃতি স্মৃতি রাখার জন্য তারা আজ এই পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ যারা গত আগস্ট মাসে পুলিশের গুলিতে নিহত হয়েছেন এবং কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিভিন্ন সংঘাতে তারা যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের স্মরণ করতেই কিন্তু আজকে রাজধানী ঢাকায় শহীদি মার্চ যে কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আমরা কিন্তু দেখছি ইতিমধ্যে এই কর্মসূচি সফল করতেই কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন। তারা কর্মসূচি সফল করার লক্ষ্যে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি দুরবিন নিউজ লাইভে, আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি রাজু ভাস্কর্য থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা যে কর্মসূচি দিয়েছিলেন আজ পাঁচই সেপ্টেম্বর, এই কর্মসূচি ঘিরেই কিন্তু রাজধানী সহ বিভিন্ন এলাকা থেকে এখানে শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন। আমরা যেমনটি দেখেছি যে দুপুর থেকেই কিন্তু শিক্ষার্থীরা এই কর্মসূচি সফল করার লক্ষ্যে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, এখানে রাজু ভাস্কর্যে তারা জড়ো হচ্ছেন এবং এই কর্মসূচি। দর্শক, এই যে পাঁচই সেপ্টেম্বর যে এই শহীদি মার্চ, এই কর্মসূচিটি কিন্তু রাজু ভাস্কর্য হয়ে নীলক্ষেত মোড় দিয়ে সায়েন্স ল্যাব হয়ে নিউ মার্কেট হয়ে কিন্তু এটি ধানমন্ডি সড়ক পেরিয়ে কিন্তু এটি সংসদ ভবন ভবন হয়ে এবং মানিক মিয়া এভিনিউ দিয়ে কিন্তু এটি কারওয়ান বাজার হয়ে, ফার্মগেট হয়ে কারওয়ান বাজার হয়ে কিন্তু এটি আবার শাহবাগ হয়ে আবার কিন্তু শহীদ মিনারে সমাপ্ত হবে এই কর্মসূচিটি।
দর্শক, কে কোথা থেকে, কোন জেলা থেকে, কোন স্থান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা দেখছি যে শুধু কিন্তু স্কুলের শিক্ষার্থীরা নয়, এখানে কিন্তু আমরা মাদ্রাসার শিক্ষার্থীদেরও দেখতে পাচ্ছি। স্কুল কলেজের পাশাপাশি বিভিন্ন দেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে তারা এখানে শহীদি মার্চ সফল করতে কিন্তু এখানে কর্মসূচিতে যোগ দিয়েছেন। আমরা যেমনটি জানতে পেরেছি যে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই শহীদি মার্চ শুরু হয়ে যাবে। টিএসসি রাজু ভাস্কর্যতে কিন্তু এখন হাজার হাজার ছাত্র জনতা এখানে অবস্থান নিচ্ছেন। কর্মসূচি সফল করার লক্ষ্যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। মাথায় মাথায় পতাকা বেঁধে, হাতে পতাকা উঁচিয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন শহীদি মার্চ সফল করার লক্ষ্যে। দর্শক, আজকের এই শহীদি মার্চের পুরো এই কর্মসূচিটি ঘিরে আমরা সংযুক্ত থাকবো আপনাদের সঙ্গে। আপনারা চোখ রাখবেন দুরবিন নিউজের ফেসবুক লাইভের পর্দায়।